বন্ধুরা, আমি বোয়াল মাছ রান্না করব আলু টমেটো দিয়ে আজকে। বন্ধুরা, মাছটা আমি সুন্দর করে ঘষে নিচ্ছি। এই যে মাছটা আমি সুন্দর করে ঘষে নিয়েছি, একদম সাদা হয়ে গিয়েছে। এখন মাছটা আমি কেটে নিচ্ছি। মাছটা আমি এখন কেটে নিয়েছি, এখন ধুয়ে নেব। বন্ধুরা, মাছটা আমি এখন লবণ দিচ্ছি, ফাঁকি দিয়ে সুন্দর করে মেখে নিচ্ছি। এখন ভাজ। বন্ধুরা, আমি এখন তীরের তেল দিয়ে রান্না করব। এখন মাছ ভাজবো। এখন মাছটা দিয়ে দিচ্ছি। আমি মাছটা ভাজে নিচ্ছি। আমার মাছটা ভাজা হয়ে গিয়েছে। কড়াইতে তেল দিচ্ছি, আবার পেঁয়াজ দিচ্ছি। আমার পেঁয়াজটা এখন ভাজা হয়ে গিয়েছে, একটু পানি দিচ্ছি, একটু আদা রসুন দিচ্ছি, একটু সামান্য লবণ দিচ্ছি, হলুদ ফাঁকি দিচ্ছি, মরিচের ফাঁকি দিচ্ছি। তো বোয়াল মাছ রান্নার জন্য মশলাটা কষিয়ে নিলাম। একটু আলু দিয়ে দিচ্ছি, একটু ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার এখন আলু মশলা কষে গিয়েছে, একটু পানি দিচ্ছি। বন্ধুরা, এখন আমি টমেটো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখন আমি মাছ দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এখন মাছ দিয়ে দিয়েছি, এখন একটু মাছটা ঢেকে দিচ্ছি। বন্ধুরা, আমার তরকারিটা হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে ফেলবো। বন্ধুরা, এখন আমি তরকারিটা বেড়ে নিচ্ছি। আমার শাশুড়ি অনেক পছন্দ বোয়াল মাছ, এখন আমি খেতে দেবো। বন্ধুরা, বোয়াল মাছ আমার শাশুড়ি অনেক পছন্দ, খেতে দিচ্ছি।